আজ শুক্রবার বিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দোসরা মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ শুক্রবার দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য সন্ধেবেলায় স্নানাদি সেরে লাল রঙের আসনে মা লক্ষ্মীর ঘটের সামনে বসে আপনারা এই মন্ত্রটি কিন্তু অন্ততপক্ষে একুশ বার জপ করে মা লক্ষ্মীর কাছে নিজের যা যা চাওয়া পাওয়ার আপনি চান অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। কারণ বৃহস্পতিও কিন্তু এখন শুক্রের গৃহে প্রবেশ করেছে। আর বৃহস্পতির যে রাশি পরিবর্তন আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আধ্যাত্মিক বা ধর্মীয় ক্রিয়াকলাপ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন যদি মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি আপনারা রাখতে পারেন। নিকটস্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণ করা থেকে আজ বিরত থাকুন, এতে আর্থিক ঝামেলা কিন্তু আরও বাড়তে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। পেশাদারি ক্ষেত্রে আজ কিন্তু রেসপন্সিবিলিটি ইনক্রিজ করতে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ছাত্রছাত্রীরা আজ অবসরকালীন সময়ে ল্যাপটপ, টেলিভিশনে সিনেমা দেখে সময় কিন্তু ব্যয় করতে পারেন। মনে রাখবেন, সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকেও সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।